সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, বাম দিকে আছেন অনলাইন অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক কর্মী জাহিদ হাসান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৩০ এপ্রিল ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ নতুন গভর্নর হিসেবে নিয়োগ পেলেন আতিউর। ২০১১ প্রাথমিকে ভর্তি শতভাগের সাথে বাস্তবতার অনেক অমিল। ২০১২ অস্থিরতা ছড়িয়ে পড়েছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। কলকাতায় দীপু মনি, Bangladesh আশা করে তিস্তার পানি বন্টন চুক্তি শিগগিরই হবে। ২০১৩ শিরীন শারমিন চৌধুরী দেশের প্রথম নারী স্পিকার নির্বাচিত। বিদ্যুৎ নিয়ে সংসদে এমপিদের প্রশ্নবাণে জর্জরিত মন্ত্রী। ২০১৪ অপহরণ থামছেই না। ২০১৬ রাজধানীতে গুলি করে ছিনতাই। বেসিক ব্যাংক জালিয়াতি মামলায় গ্রেপ্তার ২। ২০১৭ Bangladeshi গণমাধ্যম উন্মুক্ত ও স্বাধীন, ইনু। ২০১৮ মিরপুরে পুলিশের নাকের ডগায় মাদক ব্যবসা। খালেদা জিয়াকে ইউনাইটেডে ভর্তির আবেদন চেয়ে চিঠি। ২০১৯ শপথের বিষয়ে আমি কোনো চিঠি দিইনি, ফখরুল। ২০২০ সাংবাদিকদের জানার সুযোগ কমাচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। ২০২১ ৩৫০ কোটি টাকার জরুরি কেনাকাটায় অনিয়ম।
২০২২ ভোজ্য তেলের ঘাটতি, দাম বেড়েছে লিটারে ১০ থেকে ২৯ টাকা।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব, বিশ্লেষণ শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি তাইফুল ইসলাম টিপু। টিপু ভাই, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি, ২০১১ সালের একটি সংবাদের শিরোনামে দেখলাম প্রাথমিকে ভর্তি শতভাগের সাথে বাস্তবতার অনেক অমিল। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি ২০১১ সালের। শতভাগ ভর্তি সম্ভব হলেও স্কুলে শিক্ষক সংকট, অবকাঠামোগত দুর্বলতা, পাঠ্যসূচির অসামঞ্জস্য, এগুলো কি এই ভর্তি সংখ্যা বাড়ানোর প্রকল্পের সঙ্গে সাংঘর্ষিক নয় কি? না ওই সময়ের সরকার আসলে শতভাগ স্বাক্ষর দেখাবার এক ধরনের মিশন নিয়ে নেমেছিল বা শিক্ষা খাতে ব্যাপক সফলতা দেখানোর জন্য কাগজে সফলতা দেখানোর প্রকল্প হাতে নিয়েছিল?
বিগত ফ্যাসিস্ট সরকার দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানের পাশাপাশি শিক্ষা ব্যবস্থাটাকেও দলীকরণের এমন একটা জায়গায় নিয়ে গেছে, সেখানে আসলে শিক্ষক এবং ছাত্রদেরও মৌলিক যে অধিকার, ব্যক্তি স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা মোটেই ছিল না। সেই সময় তারা ম্যানেজিং কমিটিগুলোকে তাদের অনেক জায়গাতে গরু মহিষের রাখাল থেকে শুরু করে অশিক্ষিত যারা কখনো স্কুলে যায়নি তাদেরকে দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একবার প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তারা দখল করে নিয়েছে। এবং সেখানে শিক্ষার কোনো বিষয় ছিল না, এক ব্যক্তি বা একটি পরিবার, বিশেষ করে ফ্যাসিবাদ সরকারের প্রধান শেখ হাসিনার পরিবার, তার ভাই, তার বাবা, এদের সম্পর্কেই ছাত্রছাত্রীদেরকে কোচিং করানো হতো যে তাদের সম্পর্কে জানতে হবে, লেখাপড়া বিষয়ে সেগুলো জানা তাদের কাছে বিষয় ছিল না।
দরকার নেই,
আপনার অনেক জায়গায় তো ছাত্র অনেক, কিন্তু অবকাঠামো একবারে শূন্য। যেখানে তাদের প্রভাব বেশি আছে সেখানে অবকাঠামোগুলোকে শিক্ষার বিল্ডিং করেছে, যেখানে কোনো ছাত্রই নেই সেখানে বিল্ডিং, আবার যেখানে অনেক ছাত্র সেখানে গ্রামের মধ্যে মাঠের মধ্যে লেখাপড়া করছে তাদের ইয়ে করছে। যে কোটা নিয়ে শেখ হাসিনার সর্বশেষ ফ্যাসিবাদের পতন হলো, সেই কোটা সিস্টেম দিয়ে বিভিন্ন জায়গাতে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করছে এবং ম্যানেজিং কমিটির লোকরা বিভিন্ন নামে বেনামে যে শিক্ষার বিনিময়ে খাদ্য বা শিক্ষার বিনিময়ে যে ভাতার একটা প্রচলন আমাদের সরকার বেগম খালেদা জিয়া করে গেছিল, সেই ধারাবাহিকতাটা এরা
মানে শিক্ষাবৃত্তি, সার্বজনীন শিক্ষাবৃত্তি
শিক্ষাবৃত্তিটা ধারাবাহিকতা রেখেছে, কিন্তু বিভিন্ন নামে বেনামে এই টাকাগুলা বিভিন্ন
দেখা যেত যে রেজিস্টারে প্রচুর স্টুডেন্ট কিন্তু কার্যত নেই।
রেজিস্টারের কার্যত তার কোনো ইয়া নেই। এবং আপনি দেখেন দীপুমণি শিক্ষা ব্যবস্থাটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছিল যে তারা যারা যেখানে যেটা প্রয়োজন না, যেমন এই ক্লাস 5-এর বা 6-এর ছাত্রছাত্রীদের যে বিষয়গুলি জানার প্রয়োজন না, রান্না করা শেখানো বা তাদের শারীরিক গঠন সম্পর্কে বিভিন্ন যেটা প্রয়োজন না, সেইগুলো শিক্ষার ব্যবস্থা। আমাদের কোনো স্কুলে কোনো শিক্ষার ব্যবস্থাই ছিল না। তারপরে আপনার যেসব শিক্ষক নিয়োগ দিয়েছে, কর্মচারী নিয়োগ দিয়েছে, তারা মেধাশূন্য। এবং আপনি যে কথা বলেছেন যে আমরা যখন লেখাপড়া করেছি তখন সারা Bangladesh এ লেখাপড়া ফার্স্ট ডিভিশনের সংখ্যায়, স্টার তো দূরের কথা, ফার্স্ট ডিভিশনের সংখ্যায় একটা সেন্টারে হয়তো 20-30 জনের বেশি পেয়েছে।
হাতে গোনা শিক্ষার্থী ছিল
তো এখন দেখা যাচ্ছে জিপিও 5 দেখানো হচ্ছে হাজার শতভাগ।
শতভাগ।
এটা বলেই দেওয়া হয়েছে তাদের মার্ক বাড়াই দিতে হবে। লেখা আমাদের কোয়ালিটির দরকার নেই, কোয়ান্টিটির দরকার হিসেবেই এই করছে, যার কারণে আমাদের এবং এইটাকে আবার নিয়ে যায় উচ্চ উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন কোটা, বা পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা, তার উপজাতি কোটা, কোটা দিয়েই 56% তাদেরকে বিভিন্ন জায়গাতে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তার মানে এখানে টোটাল বিষয় শিক্ষা ব্যবস্থাটাকে একটা বৈষম্য জায়গায় নিয়ে গেছে, যার ফলশ্রুতিতে আজকে সমগ্র দেশ মেধাশূন্য হওয়ার উপক্রম গেছে।
একটি দেশের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে শিশুদেরকে যদি এরকম এটিকে আপনার ব্যাখ্যা অনুযায়ী যদি বলি কুশিক্ষাই বলি, সেই কুশিক্ষায় কুশিক্ষিত করলে ওই জাতির গতিগন্তব্য কোথায় গিয়ে ঠেকে? আমরা কি সেই জায়গাটিতে এই মুহূর্তে অবস্থান করছি, না এর কুফল আরো বহু বছর আমাদের পোহাতে হবে?
বিগত ফেসিবাদ সরকার যে জায়গাতে নিয়ে গেছে টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে, এটাকে আবার ফিরে আনতে অবশ্যই আমাদেরকে বহু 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 বছর অপেক্ষা করতে হবে এবং এটা ফিরে আনা এত বেশি কঠিন হয়ে যাবে, এটা আগামী দিনে যে সরকারগুলো আসবে সেই সরকারগুলোকে হিমশিম খাইতে হবে। কারণ একটা বিষয়ের মধ্যে যখন অভ্যস্ত হয়ে যাবে, যখন সহজে কেউ কিছু পাবে, তখন Bangladesh এর মানুষের একটা কালচার, সহজে কিছু পাইলে কঠিন জায়গাতে যেতে চায় না। সেই ক্ষেত্রে আমাদেরকে, আমাদের জাতিকে বর্তমানে যে পে করতে হচ্ছে, আগামী দিনে আরও বেশি পে করার সম্ভাবনা আছে।
তাহলে এই যে মানে কুশিক্ষা,
এই চ্যালেঞ্জটাকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আগামী দিনে শাসক গোষ্ঠীকে আরও বেশি সজাগ হইতে হবে এবং অ্যাক্টিভ হইতে হবে, যাতে এটা
কিন্তু টিপু ভাই, সজাগ হলেই কি সমস্যার সমাধান হবে? যারা গত 15 বছরে এই সিস্টেমের পড়াশোনায় পড়াশোনা করে এসছে তাদেরকে তো আসলে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। নাগরিক অধিকার জায়গা থেকে তো তাকে কর্মসংস্থান করতে হবে, রাষ্ট্র পরিচালনার মধ্যেও তারা চলে আসবে। তাহলে তারা এই কুশিক্ষায় শিক্ষিত জেনারেশন কিভাবে এই রাষ্ট্রের আমলাতন্ত্র, প্রজাতন্ত্র সামলাবে?
যত অনিয়ম আছে সেখানে যদি আপনার প্রকৃত ভালো শাসক হয় তাহা বা দেশপ্রেমিক শাসক হয়, তাহলে এটা পরিবর্তন করা সম্ভব। যেমন জিয়াউর রহমান সাহেব যখন রাষ্ট্র ক্ষমতা এসেছে তখন দেশের অনেক অব্যবস্থাপনা ছিল। জিয়াউর রহমান 3 বছরের মধ্যে অনেক বিষয়ের পরিবর্তন ঘটেছে। তারপরে এরশাদ শাহী স্বৈরাচার এরশাদ আসার পরে এইরকম নকলের মহোৎসব চলেছে। সেখানে বেগম খালেদা জিয়া 91 সালে ক্ষমতা এসে নকলকে জিরো পজিশনে নিয়ে গেছে।
এবং 2001-এ আমরা দেখেছি চূড়ান্ত সফল হয়েছিলেন।
এতে আপনার এবং 2001 সালে এসে চূড়ান্ত সফলতা নিয়ে আসছে। আপনাকে শাসককে অবশ্যই কনস্ট্রাকটিভ এবং পরিকল্পিতভাবে আগালে অবশ্যই এটা পরিবর্তন হবে। একজনে তো এবং অবশ্যই সততার প্রয়োজন আছে এবং চ্যালেঞ্জ তো রাজনীতিবিদদেরকে মোকাবেলা করতে হবে নিয়ে যাওয়ার জন্য।
এবং এজন্য রাজনীতিবিদদের কিন্তু সততা থাকতে হবে। বর্তমান যেভাবে রাজনীতি চলছে সেই ভঙ্গুর পথকে মেরামত করা কি খুব সহজ হবে, বা এই নেতৃত্ব বা এই রাজনীতি কি পারবে সেই ধ্বংসের হাত থেকে দেশকে বা জাতিকে রক্ষা করতে?
রাজনীতিবিদরা যদি আমরা যদি মানসিকতার পরিবর্তন ঘটে আর রাজনীতির মূল লিডারশিপ, যেমন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বিগত দিনে যে বক্তব্য দিচ্ছে, উনি যে কথাবার্তা যে কথা বলছে, 31 দফা যে পরিকল্পনা ঘোষণা করেছে, সেই ক্ষেত্রে আপনার যদি মূল লিডারশিপ যদি ঠিক থাকে তাহলে এটা পরিবর্তন হওয়া বেশি বেগ পেতে হবে না।
বা 31 দফা ঘোষণা করেছেন, খুব বেশি বেগ পেতে হবে না,
অ্যান্ড মূল লিডারশিপ যেমন আওয়ামী লীগের শেখ হাসিনা নিজেই করাপ্টেড ছিল, নিজেই সকল ফ্যাসিবাদের দুর্নীতি, অনিয়ম, অত্যাচার, নির্যাতন সব কিছু নিজেই হ্যান্ডেল করছে। বেগম খালেদা জিয়া ঘর থেকে এসে রাজপথে থেকে সরকার এসে 91 সালে সে Bangladesh এ যতগুলি গণতান্ত্রিক সরকার এসছে, 91 সরকার অনেক ভালো চালাচ্ছে না।
অন্তত একটা উদাহরণ দেয়া যায়।
এবং বেগম খালেদা জিয়া যখনই ক্ষমতায় আসছে, বিএনপি যখনই ক্ষমতায় আসছে, তখনই দেখা গেছে যে অনেক বিষয়ের পরিবর্তন হয়েছে এবং অনেক কিছু পরিবর্তন সম্ভব। আমার বিশ্বাস যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে নিজেকে পরিকল্পনা মানুষের মাঝে উপস্থাপন করছে, সেই পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন করে, আর আমরা যারা তার কর্মী বাহিনী আছে তার এই পরিকল্পনাগুলা বা তার চোখের ইশারাগুলো যদি আমরা বুঝি এবং বুঝে যদি সেই রাস্তাতে আমরা হাঁটি, অবশ্যই এটা সম্ভব।
আপনি একটি কথা বললেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চোখের ভাষা যদি বুঝি, আসলে কি আপনারা শতভাগ বা অর্ধেকটাও বুঝতে পারেন?
ম্যাক্সিমাম মানুষরাই ওনার ভাষাটা বুঝে বিধে অনেক কিছুই সম্ভব হয়েছে। আর যদি আমরা কিছু কিয়দংশ বুঝে না, সেই বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসলে কঠোর অবস্থান নিবে, অবস্থান নিলেই এটা ঠিক হয়ে যাবে।
আপনাদের পার্টি বেশ স্ট্রেইট। জি, আপনার কাছ থেকে আবারও শুনবো টিপু ভাই, আমরা একটু জাহিদ হাসানের কাছ থেকে শুনে আসি একই বিষয়ে। জাহিদ হাসান, শিক্ষার ভঙ্গুর দশা যেটি গত 15 বছর ধরে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে বলবো না, ধ্বংসের মধ্যেই ধ্বংসই করে দিয়েছে, ফিরতে কত সময় লাগবে? ফিরবার পথটা কি এত সহজ আপনার কাছে কি মনে হয়?
বিগত ফ্যাসিস্ট সরকার বা পলাতক সরকার যে জিনিসটা করেছিল, তারা যে নির্বাচনগুলো করেছে, আমাদের শিক্ষক সমাজ কিন্তু নির্বাচনের দায়িত্ব পালন করে।
মানে অসততা ওই জায়গা থেকেই শুরু করেছে,
ওরা কি করেছে, এই ভোটগুলো যে কোনো তো ভোট হয়নি, তো এদেরকে দিয়ে এই সাইন করাইছে এবং এদেরকে দিয়ে অপকর্মগুলো করাইছে। করানোর পর থেকে দেখা গেছে নীতি নৈতিকতা বোধ একটা শিক্ষক সমাজ তৈরি হয়েছে আমাদের মাঝে, এবং এই শিক্ষক সমাজের তৈরি করার কারণে তারা নিজস্ব দায়িত্ববোধটাকে সঠিকভাবে পালন করতে ব্যর্থ হয়েছে। এবং কেন স্টুডেন্টরা ঝরে পড়তেছে, কেন আসতেছে না, মনিটরিং ব্যবস্থা পুরো ধ্বংস হয়ে গেছে। খুব
মানে শিক্ষক থেকে তারা চাকরিজীবী হয়ে গেছে,
একজাক্টলি চাকরিজীবীর চেয়ে তারা রাজনীতিবিদ হয়ে গেছে, এবং তারা রাজনীতিবিদও হয়ে গেছে।
মানে শিক্ষকরা কিন্তু আসলে চাকরিজীবী না, রাজনীতিবিদও হয়ে গেছে।
রাজনীতিবিদ হয়ে গেছে, রাজনীতি খারাপ কিছু না, কিন্তু একটা অনৈতিক, অন্যায্য রাজনীতিবিদ হোক,
না, রাজনীতিবিদ হওয়া তো যাবে না, রাজনীতি সচেতন হতে হবে শিক্ষকদেরকে।
সচেতন হতে হবে শিক্ষকদেরকে। কিন্তু তারা এত নৈতিকতাহীন বিবর্জিত হয়ে যাওয়াতে এবং তাদেরকে ইউটিলাইজ করার কারণে তাদেরকে আর মনিটরিং বা কন্ট্রোলিং করা যায়নি, আর না যাওয়াতে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে এবং ঝরে পড়াটা দিন দিন রাইজ করেছে। তাদেরকে আমরা কি শিখেছি যে মিথ্যা মিথ্যা ইতিহাস গেলেছি, জোর করে ইতিহাস গেলেতে বাধ্য করেছি এবং তাদেরকে সেগুলো আমরা প্র্যাকটিস করাইছি। কিন্তু সেখান থেকে সরে এসে আনন্দ এবং প্রাণের সঞ্চার করতে হবে। শিশু সুলভ ওদের যে মন, সেই মনটাকে আমাকে রিড করতে হবে এবং তাদেরকে আমাকে নার্সিং করতে হবে। আর এইখানে যে কঠোরটা বলছি, যে কঠোরটা হলো কি যে ম্যানেজ, এটা স্কুলের বিষয়টা গার্ডিয়ানদের প্রতি যেরকম বিষয়, সমাজে অনেকগুলো স্টেক হোল্ডার আছে, এই স্টেক হোল্ডারকে মনিটরিং করা, যে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের উচিত টোটাল সব স্টেক হোল্ডারকে এক জায়গায় রাখা, এক্স্যাক্টলি তাদেরকে এক জায়গায় নিয়ে আসা, একটা প্ল্যাটফর্ম নিয়ে এসে তাদেরকে মনিটরিং করলে, প্রপারলি মনিটরিং করলে হয়তো যেটা 10 বছর পরে আমাদের রিকভারি হবে সেটা 5 বছর পরে রিকভারি হবে, কিন্তু আমাদের রিকভারি করতে সময় লাগবে, এটা ট্রু।
মানে শিক্ষার সাথে কিন্তু সব স্টেক জড়িত। কিন্তু এই যেই সময়টায় আমরা এই বোঝা আমাদের বহন করতে হবে, রাষ্ট্রের কি পরিমাণ ক্ষতি হবে?
তা সমাজের একটা বৃহৎ অংশ 15 থেকে 30% যদি একটা বৃহৎ অংশ যদি এই বিকলাঙ্গ হয়ে যায়, তাহলে তাকে কিন্তু আপনি একজন বিকলাঙ্গ লোককে কিন্তু কাঁধে করে ক্যারি করতে হবে, তা সমাজে আরেকজন তাকে ক্যারি করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে এখানে 15% বিকলাঙ্গ হয়েছে, 15% আরও 15% তাকে
এই জন্য আসলে আমাদের দক্ষ একজন নেতা দরকার, দক্ষ নেতৃত্ব দরকার।
শুধু দক্ষের সাথে দেশপ্রেমিকও হতে হবে, সে
না, দেশপ্রেমিক ছাড়া তো আর দক্ষ হবেও না।
দেশপ্রেমিক হতে হবে, অনেক অনেক ব্যাপারে দক্ষ, কিন্তু সে কমিটমেন্ট, হ্যাঁ, কোনো বিকল্প নেই,
হ্যাঁ, কারণ শেখ হাসিনাও তো অনেক দক্ষ ছিলেন। হ্যাঁ, শেখ হাসিনার কোনো বিকল্প আমরা খুঁজে পাইনি, কেউ খুঁজে পাইনি, অনেক দক্ষ ছিলেন।
কিন্তু আলটিমেটলি দেশের প্রতি কমিটেড, দেশের প্রতি কমিটেড এরকম একজন রাষ্ট্রনায়ক দরকার, একজন রাষ্ট্র পরিচালক দরকার, যিনি দক্ষতার সাথে সততার সাথে রাষ্ট্রের প্রতি কিছু কমিটমেন্ট, কিছু কিছু জায়গাতে নো কনসিডারেশন, বিশেষ করে আমার শিক্ষার ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কোনো কনসিডারেশন চলবে না।
গত 15 বছরে বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, সহিংসতা, টেন্ডারবাজির প্রসঙ্গে কি আমাদের সমাজের রাজনৈতিক সংস্কৃতির এক দুঃখজনক প্রভাবের প্রতিফলন নয় কিনা? সেখানে তরুণ প্রজন্ম রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় প্রতিশ্রুতির পরিবর্তে শাসন বিরোধী সংস্কৃতির শিকার হচ্ছে কিনা?
আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য টেন্ডারবাজি, মাদক, ইভটিজিং ইত্যাদি ইনভলভমেন্ট করে দিলেই আগামী দেশটা ধ্বংস হয়ে যাবে। আর এই জিনিসটাই ভালো মতো জানতো ফ্যাসিস্ট গভর্নমেন্ট। আর যে সকল ফ্যাসিস্ট গভর্নমেন্ট, শুধু বিগত Bangladesh এর ফ্যাসিস্ট গভর্নমেন্ট না, বিশ্বের যে কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট দেখবেন তারা কী করবে, ছাত্রদেরকে ধ্বংস করার জন্য কিছু কিছু জিনিস নামাই দিবে।
কিন্তু মানে ইদানিং কিন্তু আমরা কিন্তু গত বহু বছর ধরে দেখছি ছাত্রদের মধ্যে অধিক রাজনীতি সচেতনতা, রাজনৈতিক প্রবণতা, সচেতনতা বলবো না, রাজনীতির প্রতি তাদের এক ধরনের ঝোঁক অতিরিক্ত, শিক্ষায় যেটি থাকবার কথা ছিল সেটি আমাদেরকে এই জায়গায় এনে ঠেকিয়েছে।
আপনার আগের দিনে বিসিরা হওয়ার প্ল্যান করতো কি, রাষ্ট্রপতি হতো বা সমাজের গুণীজন হতো, তারা সরকারের পরিচালনার অংশ হতো। কিন্তু আমরা দেখেছি গত ফ্যাসিস্ট গভর্নমেন্টের সময় একজন ভিসিকে বলতে শুনেছি সে ক্যাসিনো সম্রাট হওয়ার তার স্বপ্ন।
যুবলীগের সভাপতি হওয়া তার স্বপ্ন। তাহলে তাদের নৈতিকতাবোধ কোথায় গেছে? সে 30,000 25,000 শিক্ষার্থীর, মেধাবী শিক্ষার্থীর অভিভাবক হতে যাচ্ছে না। তাহলে আলটিমেটলি সিস্টেমটা তো আপনি কলাপস করে ফেলছে। এই সিস্টেমটা কলাপস করার কারণে আপনি দেখেছেন যে ঈদ সালামি, একজন বিসির ঈদ সালামি দিচ্ছে ছাত্রদেরকে 2 কোটি টাকা। বিসি সাহেব কোথায় পেয়েছে 2 কোটি টাকা? যখন শহীদ আবরারকে হত্যা করে সারাদিন বা সারা রাত বাপিয়া নির্যাতন করা হয় নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের কর্মীরা, তখন কিন্তু একটা শিক্ষকও ওই সময় আসেনি। এবং দুঃখজনক ঘটনা, তৎকালীন ভিসিকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল ঘটনাটা, সে বলেছিল হলগুলো কন্ট্রোল করে ছাত্রলীগ এবং এখানে আমার কোনো দায়ভার নেই। তার একজন সন্তান তুল্য তার ছাত্র মারা গেছে, তার কোনো দায়ভার নেই। আপনি দেখেন রোকেয়া ইউনিভার্সিটিতে একজন ভিসি তার শিক্ষা মানে চাকরি জীবনে, তার দায়িত্বকালীন জীবনে মাত্র 3 বার গিয়েছে। তাহলে আপনি টোটাল সিস্টেমটা তো আপনার ছিল না। এবং সাথে সাথে লোক যে রাজনৈতিক নেতৃবৃন্দ যখন বলে, যেমন আমাদের দেশে কিছু আন্দোলন, যেমন নিরাপদ সড়ক আন্দোলন, এটা জনগুরুত্বপূর্ণ আন্দোলন ছিল, জনসম্পৃক্ত আন্দোলন ছিল, বা কোটা বিরোধী আন্দোলন খুব জনসম্পৃক্ত আন্দোলন ছিল। তখন উচ্চ নেতৃবৃন্দ যখন বলতে যে এগুলো কন্ট্রোল করতে আমার ছাত্র লীগে যথেষ্ট, কত সিম্পল, তারা উৎসাহিত হবেই। এবং আমরা দেখেছি হেলমেটের নিচে তাদেরকে লেলে দিয়েছি, হেলমেট পরে তাদের
তার মানে শিক্ষক সমাজের মধ্যে এক ধরনের স্খলনের প্রভাব শিক্ষায় পড়েছে।
এটা তো পড়েছে। বলুন, যদি একজন বিসি যদি বলে কি যে আমি ক্যাসিনো সম্রাট হবো, তাহলে আপনার শিক্ষাটা কোথায় থাকলো?
জি জি, আপনার কাছ থেকে আবারও শুনবো। আমরা একটু তাইফুল ইসলাম টিপু ভাইয়ের কাছ থেকে শুনে আসি। 2017 সালের খবর এটি। ওই সময় সরকারের একজন মন্ত্রী ছিলেন হাসানুল হক ইনু, যিনি জাসদের সভাপতি, যখন দাবি করলেন Bangladesh এ গণমাধ্যম উন্মুক্ত ও স্বাধীন, ফ্যাসিস্ট আমলে দেশের গণমাধ্যমের বাস্তবতা কেমন ছিল, আপনি কতটা স্বাধীন পেয়েছেন?
সেই সময় এমন একটা অবস্থা ছিল, কেউ ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেই তাকে গ্রেপ্তার করছে, সাগর হ্যাঁ লাইক দিলেই গ্রেপ্তার করছে।
লাইক দিলেও তো করছে।
আমরা এখানে যারা বসে আছি কেউ কিন্তু তার বাইরে, আপনার সহ কিন্তু এর বাইরে না। আজকে আপনার প্রায় 1500-র উপর আইসিডি মামলা দিয়েছে। আপনার অসংখ্য তারেক রহমান Bangladesh এর একটা সম্ভ্রান্ত পরিবার, Bangladesh এর এটা ব্যতিক্রম একটা পরিবার, যার বাবা মা দুজনেই মুক্তিযোদ্ধা, যার বাবা মা দুজনে রাষ্ট্র পরিচালনা করছে, তারা সেই মানুষটার বক্তব্য Bangladesh এ প্রচার করতে,
এবং তারেক রহমানের বাবা এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
স্বাধীনতা যুদ্ধ ঘোষণা দিয়েছে, তার বক্তব্য প্রচার করতে দেওয়া হয়নি। বিরোধী দলের কর্মসূচিতে ভয়ে লাইভ করতে পারে নাই। দিগন্ত টিভি, তারপরে আপনার Islamic television, channel one, এই আমার দেশ, এগুলি সব বন্ধ করে দেওয়া হয়েছে।
ইসলামিক television, channel 1, আমার দেশ,
পাশাপাশি আপনার শুধু বন্ধই নাই, আজকে সালাম সাহেব একটা নিরপেক্ষ ব্যক্তি, তার আওয়ামী লীগ করেন বিধে তাকে
তিনি আওয়ামী লীগ করেন না, বরং বিএনপির থেকে কিন্তু ফ্যাসিলিটেড হয়েছিলেন।
উনি ওনাকে জেলে যেতে হয়েছে। সাগর-রুনির মতন মানুষ কেন হত্যা হলো? এই হত্যাটা কিন্তু এটা তারা তো সাংবাদিক ছিল, তাদের আজকেও জানা গেল না।
আজও জানা গেল না,
তাদের তদন্তও আজকে কতবার পিছাইছে, আজকে ১৩ বছর ধরে চলছে।
১৩ বছর আজকে।
তো এখন আপনার দেশে তো আসলে কোনো ব্যবস্থাপনাই ছিল না। গত ফ্যাসিস্ট সরকারের ক্যারেক্টারই ছিল যে আপনার এর আগেও যখন তার বাবা ক্ষমতায় থাকছে শেখ মুজিব,
পৃথিবীর ফ্যাসিস্টদের ক্যারেক্টার তো এরকম, মানে আমরা দেখি যে গণমাধ্যমে সেন্সরিং এর ক্যারেক্টারটা কমন।
যারা ফ্যাসিস্ট হয়, যাদের বিশেষ দুর্বলতা থাকে, তারা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেটা যেটা কোন প্রত্যেকটা জায়গাতেই তারা কিন্তু একটা প্রভাব নিজের কন্ট্রোল রাখার চেষ্টা করে। এবং এটা Bangladesh এ আরও বেশি হয়েছে বিভিন্নভাবে। এখানে এই গণমাধ্যমকে দমায় রাখার জন্যে বিচার বিভাগ ব্যবস্থা, শাসন বিভাগ, বিচার বিভাগ, এমনকি সংসদকেও ব্যবহার করা হয়েছে।
কিন্তু শেখ হাসিনা তো অনেকগুলো গণমাধ্যম আবার অনুমোদন দিয়েছেন, প্রচুর টেলিভিশন দিয়েছেন,
হ্যাঁ, অনুমোদন দিয়েছে, এটা অনুমোদন দিয়েছেন তো এটা হচ্ছে তার যে দুর্নীতি করেছে তার সরকার বা তার সরকারের দুর্নীতির যারা পার্টনার, যেমন ধরেন বসুন্ধরার মালিক, উনি সারা Bangladesh এর ভূমিদস্যু বলেন আর যেটা বলেন, এমন কোনো করাপশন নাই যে তার ফ্যামিলি বা তারা করে নাই। মিডিয়ার মালিক বানাই দিছে। এখন যেগুলা বানাইছে তো সেগুলা তো গণমাধ্যমকে সেন্স তাদের নিয়ন্ত্রণে রাখার জন্যই গেলে যারা যারা তাদের নিয়ন্ত্রণে থাকবে তাদের কথা বলবে। আর একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, যতই চেষ্টা করেন, পানি যখন বাঁধা কোনো না কোনোভাবে বাড়ানোর চেষ্টা করবে, একটা যখন জায়গা দিয়ে যখন লিক হবে তখন এটা কিন্তু আর রক্ষা করতে পারবে না।
মানে বেলুনের লিক আসলে ই করা যায় না।
যেটা ফাইনালি এই যে 24শে আগস্ট মাস সেটা প্রমাণ হয়ে গেছে যে আজকে কেউ নাই, সব বানায়, সব জায়গায় প্রতিরোধ করতে যায়, সব জায়গাকে আটকাতে যায়, দেখা গেছে যে সব জায়গায় এখন লিক হয়ে গেছে।
আপনি নিজে একজন একেবারে প্র্যাকটিসিং আইনজীবী, বিগত সময়ে আসলে আদালতের পরিবেশটা কেমন ছিল? আমরা শুনেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা ভোরবেলা কোর্টে যেতেন, সন্ধ্যার পরে আসতেন, এভাবে মাসে মানে ৩০ দিনই তাদেরকে কোর্টে কাটাতে হতো।
শুধু রাজনীতিবিদরা না, বিরোধী দলের নেতাকর্মী না, সাধারণ মানুষরা, যারা সাধারণ মানুষরা পর্যন্ত এইভাবে কোর্টে বারান্দা করছে, তাদের মতের সাথে সরকারের মতের সাথে যারা ন্যূনতম দ্বিমত পোষণ করে, নিজে দ্বিমত পোষণ বলবো না, ব্যক্তি স্বাধীনতার যে জায়গাটা সেটা প্রকাশ করতে গেছে, তারাই এই সাফার হয়েছে, মৌলিক অধিকার দেখেন আপনি শুধু তাই না, এখানে Bangladesh এর ইতিহাস আপনাকে পর্যালোচনা করে দেখেন যে এস.কে সিনহা, যে Bangladesh এর প্রধান বিচারপতির প্রস্থানটা কত নির্মম এবং কত নির্দয়, কত মানে বেদনাদায়কভাবে হয়েছে।
মানে মৌলিক অধিকার প্রতি চর্চা করতে গেলেই শেখ হাসিনার নিয়োগ দেয়া প্রধান বিচারপতি,
এবং সে তার রিজাইনপত্রটা কিন্তু Bangladesh এ তার রিজাইনপত্রটা যে সে রাষ্ট্রপতির কাছে নিজে দিবে সেটাও কিন্তু দিতে পারে নাই। তো সেই ক্ষেত্রে বিচার ব্যবস্থাটা কোথায় ছিল? বিরোধী দলের নেতাকর্মী এবং যারা তাই সরকারের সাথে দ্বিমত পোষণ করছে বা যারা নিজস্ব স্বাধীনতার কথা বলছে তাদেরকে হয়রানি করাই ছিল টোটাল বিচার ব্যবস্থার হচ্ছে ব্যবস্থার কাজ। এখানে আপনার কোনো আইনের কোনো ব্যাখ্যা ছিল না। অথচ দেখেন Bangladesh এর ইতিহাসে যে উচ্চ আদালতে গেলে রিলিফ পাই, রিলিফ পাওয়ার আশায় মানুষ উচ্চ আদালতে যায়।
আচ্ছা,
আর বেগম খালেদা জিয়ার জন্য হয়েছে কি, উচ্চ আদালতে যাওয়ার কারণে তাকে আরও দ্বিগুণ হয়ে গেছে।
গিয়ে দ্বিগুণ হয়ে গেছে।
তো সেক্ষেত্রে আপনি বুঝেন যে কার ইশারায়, কোথাকার ইশারায় কোনটা হয়, এবং বিচার ব্যবস্থা শুধু না, সকল ব্যবস্থাটাই তো ইয়ে ছিল আপনার সকল,
মানে টোটাল আদালতটা আসলে রাজনৈতিক মামলাগুলোই চলতো
শুধু আদালত না, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, সকলটাই ছিল হচ্ছে আপনার বিরোধী দলকে দমানো এবং সরকারকে রক্ষা করা বা সরকার প্রধানকে রক্ষা করা।
দমানোর। জি, আপনার কাছ থেকে আবারও শুনবো, আরেকটি বিষয় আছে গুরুত্বপূর্ণ বিষয়, সেখান থেকে শেষ করবো। আমরা একটু জাহিদ হাসানের কাছ থেকে এই বিষয় শুনে আসি। আপনি নিজেও একজন গুম ছিলেন, আদালতের পরিবেশটিতে শুনলেন। আপনাদেরকে যখন আদালতে নেওয়া হতো, আপনাদের সাথে মনে করেন আপনারা তো নাগরিক, আপনি তো কনভিক্টেড ছিলেন না, হ্যাঁ, মানে সন্দেহাতীতভাবে প্রমাণিত ছিলেন না, তো সেই পরিবেশটা কেমন দেখেছেন? ভেতরকার পরিবেশটা কেমন ছিল? আপনাদের সাথে আচরণ কি কতটা মানবিকতা রক্ষা করা হতো?
আচ্ছা, গণমাধ্যম কখনো উন্মুক্ত ছিল না গত সরকারের সময়, উন্মুক্ত ছিল কিছু সাংবাদিক নেতার অ্যাকাউন্ট। আমরা এখন দেখতেছি কারো অ্যাকাউন্টে 700 কোটি টাকা, কারো অ্যাকাউন্টে 1000 কোটি টাকা একজন সাংবাদিক নেতার কাছে। তাহলে বুঝতে হবে যে ওই সময় সাংবাদিক নামে কী ছিল, নেতা নামে কী ছিল, গণমাধ্যম নামে কী ছিল। গণমাধ্যম উন্মুক্ত ছিল না, উন্মুক্ত ছিল তাদের অ্যাকাউন্টগুলো উন্মুক্ত ছিল,
তাহলে কি সেগুলো প্রচার মাধ্যম শুধুই?
প্রচার মাধ্যম, অ্যাডভার্টাইজমেন্ট, প্রচার মাধ্যম। আর ওইখানে ছিল কি তাদের অ্যাকাউন্টগুলো উন্মুক্ত ছিল, উন্মুক্ত ছিল।
আচ্ছা আচ্ছা,
মুশকিল আসান সেন্টার, মুশকিলে পড়েছেন আপনি, ওদের অ্যাকাউন্টে দিয়েছেন, আহসান হয়ে গেছেন। আচ্ছা, দ্বিতীয় কথা যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে আদালতের ব্যবহার, দেখেন আমাদেরকে হয়রানি করার জন্য মানে এই সরকারের যারাই মানে সরকারের দ্বিমত ঘোষণা করেছে বা মতের সাথে মিল ছিল না, তাদেরকে তারা হয়রানি করার জন্য যা যা করা দরকার আদালতে প্রতিটা স্টেপ এবং কারাগারের প্রতিটা স্টেপ তারা করেছে। আমি নিজে সাক্ষুষ ব্যারিস্টার মনির সাহেবকে আমি দেখেছি ফ্লোরে শোয়ে রাখতে। উনি তো তোফাজ্জল মানিক মিয়ার ছেলে, উপদেষ্টা ছিল, সম্মানিত মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, তাকে আমি ফ্লোরে শুয়ে থাকতে দেখেছি, বাধ্য করেছে সিম্পল কারণে।
একজন সম্মানিত মানুষ।
এই যে ওনার মতন ব্যক্তিকে যদি এই অবস্থা রাখে, তাহলে আমাদেরকে কি অবস্থা রেখেছে সেটা তো বুঝে নিয়ে। এবং তার চেয়ে বড় জিনিস হলো যে কখনো এক জায়গায় স্থায়ী হতে দিত না। আপনি ঘর সংসার সাজাইছেন পোল্টা পাল্টি দিয়ে একটা জায়গাতে, আপনাকে দেখা যাচ্ছে কালকে উঠে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, পরশু উঠে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। এটা মানুষের একটা টর্চার, মানুষের একটা মানে এটা শুধু যে ওইখানের মাঝে কি পরিমাণ টর্চার হয় কেউ যদি না যায়। আমি মাঝে মাঝে বলি, ওইটা বিচারপতি তার শিক্ষানবিশকালীন অন্তত বিনা নামে তার আইডি গোপন রেখে এই আদালতগুলো ওই সময় যাওয়া উচিত ছিল। তাহলে তারা দেখতো যে আসলে কি হচ্ছে।
এবং সেখানে
মানে কেমন ছিল আসলে বিচারিক আদালতগুলো? কসাইখানার চেয়েও ভয়াবহ,
দেখুন বিচারক আদালতগুলো কেমন ছিল, ধরেন কি যে বিভিন্ন মামলার, যেমন আমার মামলার ডিসিআই মামলার সাক্ষী এনেছে, একদিনে 5টা সাক্ষী নিবে। একজন লয়ার তো প্রিপারেশন দরকার, আমার লয়ারের প্রিপারেশন দরকার না, প্রিপারেশন দরকার নেই, আজকে সাক্ষী হবে, আজকে সাক্ষী হবে।
মধ্যরাত পর্যন্ত।
এটা তো বিচার হতে পারে, বিচার দৃশ্যমান হতে হবে।
জি, আমরা আসলে শেষ করব। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটা নতুন সম্ভাবনার Bangladesh এ আছি। আসলে এই সকল অনেকগুলো ঘুণে ধরা সেক্টরকে কি দ্রুত সময় তো সংস্কার করা সম্ভব নয়, তারপরেও সরকার বলছে সংস্কারের কথা, রাজনৈতিক দলগুলো বলছে নির্বাচনও এক ধরনের সংস্কার এবং নির্বাচন একমাত্র সংস্কার, দ্রুত নির্বাচিত সরকারের হাতে দিলে পর্যায়ক্রমে এগুলো সব স্বাভাবিক হয়ে আসবে। আপনি একজন চিন্তক মানুষ হিসেবে কি মনে করেন?
দেখুন প্রতিটা রাজনৈতিক সংগঠন কিন্তু জনসম্পৃক্ত রাজনৈতিক সংগঠন, জনগণের সাথে তারা কানেক্টেড, অত তারা জানে জনগণের চাহিদা কি, নিডসটা কি।
ছোট করে এক মিনিটে বলবেন।
অনির্বাচিত সরকার কখনো এই সৎসাহস দেখাতে পারবে না। তাই অত যত দ্রুত নির্বাচন হবে, সংস্কার চলমান প্রক্রিয়া, এটা শেষ নেই। আজকে 10 বছর পরে আবার সংস্কার হবে, 20 বছর পরে সংস্কার হবে। কিন্তু এখন যে ঘুরে ধরা যে বিষয়গুলো দেখেছি বা যে সিস্টেমগুলো দেখেছি, তার দ্রুত কিছু আছে, দ্রুত সমাধান করতে হবে, কিছু সমাধান করতে দীর্ঘ সময় লাগবে। কিন্তু এইটার কজ দেখাবে, এটা কারণ দেখায় নির্বাচনকে দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে যত তাড়াতাড়ি দ্রুত নির্বাচন হবে, জনগণের কাছে বাধ্যবাধকতা।
সংস্কারও তত দ্রুত হবে।
এক্স্যাক্টলি।
জি, ধন্যবাদ জাহিদ হাসান ভাই।
ধন্যবাদ।
তাইফুল ইসলাম টিপু ভাই, শেষ করব। আসলে অনেক ধরনের জঞ্জালের মধ্য থেকে গত 15 বছর একটা দুঃশাসনের সময় থেকে আমরা মুক্তি পেয়েছি। আমরা এখন নতুন একটা সম্ভাবনার মধ্যে আছি, সম্ভাবনার স্বপ্ন দেখছি। এই স্বপ্ন বাস্তবায়নে আসলে রাজনৈতিক দলগুলোর কেমন ভূমিকা রাখা উচিত, সেটা সঠিকভাবে রাখছে কিনা, এবং অন্তর্বর্তীকালীন সরকারেরই বা কি করার আছে, কি করা উচিত?
যারা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তারা তো আসলে অত জনসম্পৃক্ততা তাদের কখনো ছিল না, তারা
না, তারা তো রাজনীতিক না, সাউন্ড।
একাডেমিকভাবে তারা সাউন্ড। সেক্ষেত্রে তাদের উচিত যে যাদের সাথে মানুষের সম্পর্ক আছে, এবং সব সংস্কার কিন্তু মানুষের প্রয়োজনে আসে না, কিছু শ্রেণী পেশার মানুষের প্রয়োজন আসে, আর কিছু কোনো জিনিস শেষ হবে, আবার কিছু সংস্কার আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে, যেমন শিল্প বিপ্লব করতে হবে, কৃষি বিপ্লব করতে হবে, যেটা মানুষের প্রতিনিয়ত মানুষের প্রয়োজন আসে।
আর কোনো সংস্কারই কোনোদিনই শেষ হবে না,
আপনার সংসদের দ্বিকক্ষ বিশিষ্ট হলো না তিন কক্ষ বিশিষ্ট হলো, এটা কিন্তু কিছু মানুষের কাজে লাগবে, কিন্তু আপনার গ্রামের মানুষের কৃষি বিপ্লবে কত ফসল উৎপাদন হলো, মানুষের কত চাহিদা, খাবারের চাহিদা পূরণ হচ্ছে, কত বাসস্থানের চাহিদা পূরণ হচ্ছে, যারা কর্মসংস্থানের চাহিদা পূরণ হচ্ছে, এইটা যখন মানুষ বুঝবে, তখন মানুষ হবে।
ইম্পর্টেন্ট। কৃষকের কি অবস্থা,
এখন রাজনীতিবিদরা এই বিষয়ে সিনসিয়ার যদি হয়, দায়বদ্ধ হয় যে আমি মানুষের কাছে যেতে হবে, আবার মানুষের কাছে গেছি, আবার যেতে হবে, এইটা যখন মানুষের যাদের আছে তারাই দ্রুত সম্ভব হচ্ছে এই সমস্যার সমাধান করা। সেই কারণে নির্বাচন প্রক্রিয়া, সংস্কার প্রক্রিয়া, সকল ক্ষেত্রে পরিস্থিতি, পরিবেশ, পরিস্থিতি বুঝিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। চলার পথে আপনি যদি এখন যেটা যখন প্রয়োজন পড়বে, সামনে পড়বে, সেইটা করার বিষয়ে যদি আমরা সিনসিয়ার হই, রাজনীতিবিদরা যদি সিনসিয়ার, অবশ্যই সিনসিয়ার হতে হবে। কারণ গতানুগতিক রাজনীতি যদি, রাজনীতিকে যদি আমি মনে করি যে খালি আমার অর্থ ইনকামের আরামায়েশের যদি হাতিয়ার, তাহলে কিন্তু এটা ভুল হবে। মানুষের কল্যাণে এবং গণতন্ত্র ফিরে পাওয়া, Bangladesh দেশের কল্যাণে ফ্যাসিবাদের আর পুনর্জীবিত না হওয়ার জন্য যে বিষয়গুলো, সেই বিষয়গুলোতে অবশ্যই রাজনীতিবিদদেরকে সহযোগিতা করতে হবে। আবার যদি তারা যদি কোনো ভুলটাকে যায়, সেটা সমালোচনা করতে হবে, ধরাই দিতে হবে, তাদেরকে প্রয়োজনে প্রতিবাদও করতে হবে।
জি,
এটা হচ্ছে রাজনীতিবিদদের কাছ থেকে সবসময় তো কোনো জায়গায় হ্যাঁ প্রেশার গ্রুপ হিসাবে সহযোগী, কখনো সহযোগী হবে, কখনো প্রেশার হবে, এটাই হচ্ছে রাজনীতিবিদদের কাজ।
মানে এক ধরনের প্রেশার গ্রুপ হওয়া, সহযোগী হওয়া কাজ।
এই কাজটাই আমাদেরকে করতে হবে। আর এই কাজটাকে সহযোগিতা করার জন্য আমি আবারও বলছি যে নির্বাচন এটা একটা প্রক্রিয়া।
জি জি,
এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষ মানুষের প্রতিনিধিগুলোকে বিগত 15 বছর 17 বছর নির্বাচিত করতে পারেনি, মানুষ করুক না কেন, তারপরে যদি সেই সুযোগ পাওয়ার পরে যারা ক্ষমতায় আসবে বা যারা নির্বাচিত হবে তারা যদি ভুল করে, খারাপ করে, তখন তাদেরকে আবার মানুষকে আবার পরিবর্তনের সুযোগ করে দিতে হবে।
সেই সুযোগটা অন্তত দেয়া হোক, ত্যাগ করবে।
এখন যদি মনে করে যে শেখ হাসিনার ভাষায় যদি বলে যে উন্নয়নই হচ্ছে গণতন্ত্রের মূল শর্ত, তাহলে তো এটা তো ঠিক হবে না।
জি জি, ধন্যবাদ তাইফুল ইসলাম টিপু ভাই, ধন্যবাদ জাহিদ হাসান, আপনাদের দুজনকেই।
মানুষকে সুযোগ দিতে হবে।
প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবে নাগরিক। আসুন নতুন ওই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।